বিরতির পর আবারও স্বাগত সংবাদে। আবারও পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা। গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি এবং পুলিশের অন্যান্য আধিকারিকরা এই এলাকার গোপন সূত্রে উৎপাতে বসে এবং সেখানে রাস্তার মাথার দিক থেকে আসা কমলাসাগরের উদ্দেশ্যে একটি গাড়ি, যার নম্বর T R zero three D zero double four seven, এই গাড়ি থেকে উদ্ধার করা হয় গাঁজা। প্রায় সত্তর কেজি গাঁজা আটক করেছে পুলিশ, যার বাজার মূল্য অনেকটাই বেশি বলে জানিয়েছে পুলিশের আধিকারিকরা। এবং সে সন্দেহে কিন্তু বিষ্ণু দেববর্মার কে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ, কোথা থেকে এই গাঁজা এলো এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল। আমরা শুনে দেব পুলিশ আধিকারিকদের বক্তব্য।
থানার অফিসার স্টাফরা একটা আমরা এনডিপিএস এর এগেনস্টে অভিযান চালাই এবং এখানে বনকুমারীর রাস্তার উপর একটি গাড়িকে আমরা পাই, আটক করি এবং তার মধ্যে তল্লাশি চালিয়ে আমরা প্রায় সত্তর কেজি গাঁজা উদ্ধার করতে পারি। পরবর্তী সময়ে ওই গাড়ি যার আন্ডারে পাওয়া গেছিল তাকেও আমরা অ্যারেস্ট করি এবং ঘটনাস্থলে আমাদের এসএফএল টিমও আসে, তারাও টেস্ট করে এবং এতে পজিটিভ আসে। সাথে সাথে এগুলি আমরা রিকভারি করে মধুপুর থানাতে নিয়ে আসি অ্যারেস্ট ব্যক্তিকে সহ, এবং একটি স্পেসিফিক এনডিপিএস কেসও নেওয়া হয়েছে। বর্তমান তা আদালতে ফরওয়ার্ড করা হবে।
তার নাম কি?
তার নাম হচ্ছে গিয়ে বিষ্ণু দেববর্মা, বয়স তেত্রিশ, সান বিরাম দেববর্মা, বাড়ি মধুপুর থানাধীন খড়বাড়ি এলাকাতে।
এই মালগুলি তারই ছিল না অন্য কারো ছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, তো যতটুকু জানা গেছে তারই ছিল।
কি গাড়ির মধ্যে ছিল এগুলি?
এটা একটা অল্টো গাড়ি।
একটি গাড়িতে চার চাকার একটি গাড়ি থেকে সত্তর কেজি গাঁজা আটক এবং সেই লক্ষ্যে বিষ্ণু দেববর্মাকে আটক করেছে পুলিশ, মধুপুর থানার পুলিশ, এবং তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং এই গাঁজা পাচার কাণ্ডে বা গাঁজা বিক্রির জন্য অন্য কোনো হাত রয়েছে বা তার সাথে কারা যোগাযোগ রয়েছে সে বিষয়ে কিন্তু মধুপুর থানার পুলিশ যোগাযোগ শুরু করেছে। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।